তাহাজ্জুদ, রাতের বরকতময় নামাজ ও আমাদের ভুলগুলি। যখন পুরো বিশ্ব গভীর ঘুমে থাকে, তখন আকাশের দরজা খুলে যায়। ৫ ওয়াক্ত ফরজ নামাজের পর সবচেয়ে শক্তিশালী নামাজ হল তাহাজ্জুদ। এটি সেই বিশেষ সময় যখন আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে এসে বলেন, কে আমার কাছে ক্ষমা চাইবে যাতে আমি তাকে ক্ষমা করে দিই। তাহাজ্জুদ এমন এক নামাজ যা বহু মানুষের জীবন বদলে দিয়েছে, অগণিত দরজা খুলে দিয়েছে এবং আল্লাহর নৈকট্য লাভের সুযোগ করে দিয়েছে। বিশেষ করে রমাদানে তাহাজ্জুদের গুরুত্ব আরও বেড়ে যায়। এই সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়, গুনাহ মাফ হয় এবং হৃদয় নতুনভাবে জাগ্রত হয়। কিন্তু একটি বাস্তবতা হল, সবাই তাহাজ্জুদের পূর্ণ বরকত লাভ করতে পারে না। অনেকেই রাতে উঠে নামাজ পড়েন, কিন্তু তাদের মনে প্রশ্ন জাগে, আমি কিছু অনুভব করছি না কেন? আমার দোয়া কেন কবুল হচ্ছে না? নামাজের পরেও আমার মন ভারী লাগে কেন? অথচ আমি তো রাতে আল্লাহর সামনে দাঁড়িয়ে আছি। হতে পারে আমরা না বুঝেই কিছু ভুল করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতে এমন একটি মুহূর্ত আছে যখন কোনো মুসলিম যদি এই দুনিয়া ও আখিরাতের কোনো কল্যাণ চায়, আল্লাহ তাকে তা দিয়ে দেন, এবং এটি প্রতি রাতেই ঘটে। কিন্তু যদি আমরা নিজের অজান্তেই তাহাজ্জুদের বরকত হারিয়ে ফেলি, এই লেখায় আমরা আলোচনা করব তিনটি সাধারণ ভুল যা রমাদানে আমাদের তাহাজ্জুদ কবুলের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে এবং কিভাবে তা সংশোধন করা যায়। ১. মনোযোগ হারিয়ে নামাজ পড়া। কতবার আমরা নামাজ পড়েছি, কিন্তু আমাদের মন ছিল অন্য কোথাও। আপনি তাহাজ্জুদে দাঁড়িয়েছেন, কিন্তু আল্লাহর উপস্থিতি অনুভব করার বদলে মন ছুটছে কাজে, পরিবারে, সামাজিক মাধ্যমে বা সেহরিতে কি খাবেন সেই চিন্তায়। সূরা ফাতিহা পড়ছেন, কিন্তু এত তাড়াহুড়ো করছেন যে এর অর্থ বোঝার সুযোগই নেই। নামাজ শেষ করলেন, কিন্তু শান্তি অনুভবের বদলে একটা শূন্যতা কাজ করছে। তাহলে কি তাহাজ্জুদের সেই আত্মিক প্রশান্তি আমি কখনো পাব না? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, আল্লাহ সেই দোয়া কবুল করেন না যা উদাসীন অন্তর থেকে আসে। একটি উদাহরণ ভাবুন। আপনি কারো সঙ্গে গুরুত্বপূর্ণ কথা বলছেন, কিন্তু সে পুরো সময় ফোনে ব্যস্ত। সে কি নিজেকে সম্মানিত মনে করবে? তাহলে আমরা আল্লাহর সঙ্গে এমনটা কেন করি? সমাধান: তাহাজ্জুদের আগে কিছুক্ষণ চুপ করে থাকুন, মন পরিষ্কার করুন, গভীর শ্বাস নিন, ধীরে ধীরে কুরআন পড়ুন, প্রতিটি শব্দের অর্থ বোঝার চেষ্টা করুন। নামাজের আগে ফোন, টিভি বা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে নিজেকে বিচ্ছিন্ন করুন। সত্য কথাটা কি জানেন? যদি আপনার শরীর নামাজে থাকে, কিন্তু মন অন্য কোথাও থাকে, তাহলে আপনি শুধু দেহের নামাজ পড়ছেন, আত্মার নামাজ নয়। ২. দোয়া করি, কিন্তু নিজের কাজ বদলাই না। অনেকেই মনে করেন তাহাজ্জুদ মানেই শুধু রাতে উঠে নামাজ পড়া। কিন্তু তাহাজ্জুদ কেবল নামাজের মধ্যে সীমাবদ্ধ নয়। এটি শুরু হয় নামাজের আগের প্রস্তুতি থেকে এবং শেষ হয় নামাজের পরের কর্মে।
অনেকেই রাতের আধারে দাঁড়িয়ে আল্লাহর কাছে কাঁদেন, কোনো সমস্যা দূর করার জন্য, কোনো স্বপ্ন পূরণের জন্য। কিন্তু নামাজ শেষে তারা আবার আগের মতো জীবনযাপন শুরু করে। নিজের কাজ পরিবর্তনের কথা ভুলে যায়, কথাবার্তা সংযত করার কথা ভুলে যায়, মনকে শুদ্ধ করার কথা ভুলে যায়। তারপর যখন পরিবর্তন আসে না, তখন প্রশ্ন করে, আমার তাহাজ্জুদ কবুল হচ্ছে না কেন? বাস্তবতা হল, তাহাজ্জুদ শুধু আল্লাহর কাছে কিছু চাওয়ার নাম নয়, এটি প্রমাণ করার নাম যে আপনি সেটার যোগ্য। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম, সে মুমিন নয়, আল্লাহর কসম, সে মুমিন নয়, আল্লাহর কসম, সে মুমিন নয়। সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, কে? তিনি বললেন, যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ নয়। এর মানে কি? আপনার তাহাজ্জুদের শক্তি নষ্ট হয়ে যায় যদি দিনের বেলা আপনার কাজ তাহাজ্জুদের দোয়ার বিপরীত হয়। সমাধান: আপনি শেষ রাতে আল্লাহর দয়া চান, কিন্তু দিনের বেলা মানুষকে কষ্ট দেন, এটি ঠিক নয়। আপনি সেজদায় কেঁদে আল্লাহর সাহায্য চান, কিন্তু বাস্তবে প্রতারণা করেন বা কথা রাখেন না, তাহলে কেন আশা করেন যে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন? সত্যিকার পরিবর্তন চাইলে আপনাকেও বদলাতে হবে। ৩. তাহাজ্জুদ লেনদেন নয়, এটি একটি সম্পর্ক। আমরা অনেক সময় তাহাজ্জুদকে লেনদেনের মতো করে ফেলি। হে আল্লাহ, আমি তাহাজ্জুদ পড়েছি, এখন তুমি আমাকে আমার চাওয়া দাও। বিশেষ করে যখন কিছু জরুরি দরকার হয়, চাকরি, ভালো জীবনসঙ্গী, সুস্থতা, মুক্তি, তখন আমরা বেশি করে নামাজ পড়ি। কিন্তু যখন পরিবর্তন আসে না, তখন মনে হয়, আমার তাহাজ্জুদ কবুল হচ্ছে না, আল্লাহ কি আমাকে শুনছেন না? বাস্তবতা হল, তাহাজ্জুদ কোনো বাণিজ্যিক চুক্তি নয়, যেখানে আপনি নামাজ পড়বেন আর আল্লাহ সঙ্গে সঙ্গে পুরস্কার দেবেন। এটি একটি সম্পর্ক, একটি পরীক্ষা, একটি বিশ্বাসের প্রমাণ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে দোয়া করো এই বিশ্বাস নিয়ে যে তিনি অবশ্যই কবুল করবেন। তাহাজ্জুদ শুধু একটি নামাজ নয়, এটি একটি সুযোগ। এটি সেই সময় যখন আল্লাহর রহমতের দরজা খুলে যায়। এটি সেই সময় যখন আল্লাহ সবচেয়ে বেশি কাছে থাকেন। এটি সেই সময় যখন আপনার দোয়া ভাগ্য বদলে দিতে পারে। কিন্তু এর জন্য আপনাকে সঠিকভাবে তাহাজ্জুদ পড়তে হবে। মনোযোগ দিন, মনোযোগ হারাবেন না। প্রকৃত পরিবর্তনের জন্য নিজেকে বদলান। শুধু কিছু পাওয়ার জন্য নয়, আল্লাহকে ভালোবেসে ইবাদত করুন। আপনি কি আল্লাহর ডাকে সাড়া দেবেন? হে আল্লাহ, আমাকে তাহাজ্জুদ পড়ার শক্তি দাও, মন খুলে নামাজ পড়ার একাগ্রতা দাও, এবং তোমার সিদ্ধান্তকে ধৈর্য ও সন্তুষ্টি সহকারে গ্রহণ করার ক্ষমতা দাও। আমিন।